সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে কথা বলবো ভিয়েতনাম কৈ মাছের পোনা। এই মাছগুলো আপনারা কোথায় পাবেন এবং কিভাবে সংগ্রহ করবেন সেই সম্পর্কে আমরা আলোচনা করব, এবং এই মাছগুলো প্রতি শতকে কত পিস চাষ করলে আপনারা বাজারজাত করতে পারবেন অল্প দিনে, মাত্র চার মাসে চারশো থেকে পাঁচশো গ্রাম ওজন হবে এক একটা কৈ মাছের পোনা। এগুলো হচ্ছে ভিয়েতনাম অরিজিনাল কৈ মাছের পোনা। তো প্রিয় মাছ চাষি ভাইরা, এই মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এবং এই মাছগুলো আপনারা প্রতি শতকে আপনার একশো উপরে মূলত হচ্ছে তিনশো পঞ্চাশ পিস আপনারা এই মাছগুলো চাষ করতে পারবেন। এবং এগুলো যদি আপনি এককভাবে চাষ করেন তাহলে তিনশো পঞ্চাশ পিস, আর যদি মিশ্রভাবে চাষ করেন তাহলে একশো পঞ্চাশ পিস। এই মাছগুলো ছাড়ার পূর্বে এবং ভালো মানের পোনা আপনাদেরকে সিলেক্ট কালেক্ট করতে হবে এবং এই মাছ চাষের পূর্বে অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে আপনার ভালো মানের একটা পুকুর সিলেকশন করতে হবে, যেখানে রৌদ্রের আলো লাগে সর্ব সারাদিনে আট ঘন্টা এবং পুকুরের আরপাশ ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, আর ঝোপঝাটি থাকলে তা পরিষ্কার করে নেবেন এবং প্রতি শতাংশে হারে পঞ্চাশ গ্রাম টিএসবি ইউরিয়া লাল সার ব্যবহার করবেন। তারপরে পানি ভালো পানি ঢোকাবেন। পানি ঢোকানোর পরে ভালো মানের পোনা আপনার পরিচিত হ্যাচারি থেকে আপনারা কালেক্ট করবেন এবং উন্নত জানের উন্নত মানের এই মাছ পোনাগুলো আপনারা সংগ্রহ করে আপনারা প্রতি শতকে তিনশো পঞ্চাশ পিস মাছ দেবেন। দেওয়ার পরে এই মাছগুলো প্রতিটা মাছের খাবার হচ্ছে পাউডার জাতীয় ফিড মেগা এশিয়া কোয়ালিটি, এরকম জাতের খাবার আপনারা আপনাদের মাছকে খাওয়াবেন এবং আশা করি এই মাছগুলো আপনারা চার থেকে পাঁচ মাসের মধ্যে চারশো থেকে পাঁচশো গ্রাম ওজন হবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন।